গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আবারও চলে এলাম আমি সুস্মিতা, হাওড়া জেলার ছোট্ট গ্রাম থেকে। তো দেখো বন্ধুরা, আজকের প্রাকৃতিক দৃশ্যটা। সকালবেলায় উঠে দেখি এত পরিমাণে কুয়াশা যে একদম বলার মতো নয়, কুয়াশাতে চারিদিক সাদা হয়ে আছে। তো দেখো আগের দিন মানে কি কি সকালবেলা উঠে কাচতে হবে সেগুলো আমি আলাদা করে রেখেছিলাম, আর জল দিয়ে মানে সার্ফে দিয়ে ভিজিয়ে দিচ্ছি দেখো। তো বন্ধুরা কি বলো তো, কাজগুলো ঠিকঠাক করে দেখাতে পারি না, কারণ আমাদের পুকুরে মানে ঘাটে গিয়ে সমস্ত কাজ করতে হয়, বাসন ধোয়া বলো, জামা কাপড় কাচা বলো, সেই জন্যই আমার কাজগুলো তোমাদের দেখাতে একটু অসুবিধে হয়। আর কি বলো তো, আমি একাই মানে ক্যামেরা করি তো সেই জন্য একটু প্রবলেম হয়, কারণ আমার কোনো মানে স্ট্যান্ড নেই, ওই একটা সেলফি স্টিক আছে, ওই সেলফি স্টিক দিয়ে লাগিয়েই আমি মোটামুটি ভিডিওগুলো আমার করে থাকি। তো দেখো সমস্ত জামা টামাগুলো ভিজিয়ে নিচ্ছি আগে। তো বন্ধুরা দেখো এদিকে আমার সমস্ত জামা কাপড় ভেজানো হয়ে গেছে, আর তোমাদের দাদা এদিকে গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিচ্ছে, হচ্ছে সার দেবে বলে। আমার মা জমিতে সার দেওয়ার জন্য এনেছিল, তার থেকেই একটুখানি সার রাখা আছে যেগুলো গাছের গোড়ায় দেওয়া হবে। তো দেখো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর মানে গাছের গোড়াগুলো একটু মাটিগুলো আলগা করে দিচ্ছে, তারপর জল দিয়ে সারটা দেয়া হবে। তো দেখো কিভাবে কাস্তে দিয়ে মাটির গোড়াগুলো আলগা করে দিচ্ছে। আর তো বন্ধুরা জানো তো, ওর অনেক দিন দিয়েই শখ যে গাছ বসাবে। আর মেন কথা কি বলো তো, এখানে হনুমান মানে হনুমানের এত উৎপাত যে কোনো গাছ লাগিয়ে তার ফল মোটামুটি মানুষ খুব একটা পায় বলে মনে হয় না। যারা চাষ করে তারা তো জাল দিয়ে ঘিরে রাখে, আর তার মধ্যেও জাল কেটে তার ভেতরে হনুমান ঢুকে সব তছনছ করে দেয়, জানো তো বন্ধুরা। তো দেখো মাটিগুলো আলগা করে দিয়ে তারপর সারটা দিয়ে দিচ্ছে সাইড দিয়ে। তো কতটা কি সার দিতে হয় আমরা কিছুই জানি না, তো প্রথম প্রথম ভয় পেয়ে অল্প অল্প করেই দিচ্ছে, কারণ বেশি যদি হয়ে যায়, যদি গাছগুলো মারা যায়, তো সেই জন্য দেখো অল্প অল্প করে আগে দিয়ে দিচ্ছে। তারপর মানে আমি বলেছি যে 15 দিন পর আবারও খানিকটা দে। তো বন্ধুরা সার দেওয়া তো হয়ে গেছে, দেখো সামনেটায় একটুখানি আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন কি বলো তো, এই সময়টাই গাছের পাতাগুলো ঝরে যায়, ঠিক আছে। তো এই ঝরা শুরু হয়েছে প্রায় সময়ই, মানে এই বাইরটা মানে পাতাতে ভর্তি হয়ে যায়, মানে তুমি যতই ঘন ঘন ঝাড় দাও কিছুক্ষণ পরে দেখবে ঠিক আবার পাতাগুলো পড়েছে। তো দেখো সকালবেলায় ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তো বন্ধুরা দেখো সামনেটা ঝাঁট দেওয়ার পর বাসনগুলো নিয়ে বসে পড়লাম ধোয়ার জন্য। তো দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। প্রথমে পুকুরের জল দিয়ে ধুলাম, তারপর কলের জল দিয়ে ধুয়ে সাইডে রেখে দিচ্ছি।
আর বন্ধুরা কি এডিট করব বলো তো, যখনই এডিট করতে বসে দেখি কোথাও না কোথাও থেকে ঠিক গানের আওয়াজ ভেসে আসছে, জানো তো। তো দেখো এদিকে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি আর দড়িতে মেলে নিচ্ছি দেখো। আর জামা কাপড় সকাল সকাল ধুয়ে একটা মানে অভ্যেস হয়ে গেছে জানো তো বন্ধুরা। আর সকালবেলা ধুয়ে দিলে একটা কি সুবিধে হয়, তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, কারণ এখন তো রোদ্দুরের তেজ সেরকম বেশি থাকে না, তো তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, এই একটা সুবিধে আর কি। তো দেখো জামা কাপড় মেলা হয়ে যাওয়ার পর এখানে ছেলেকে একটু ছাতু গুলে দিচ্ছি। ছাতুটা আমি নুন চিনি দিয়ে গুলছি আর গুলে ওকে দিয়ে দিচ্ছি। ও বলছিল যে মা আমি চামচ দিয়ে খাবো, আমি বললাম যে না বাবা চুমুক দিয়ে খেয়ে নাও ঝপ করে। তো দেখো তারপর আমি এখানে বিছানা গোছানোর জন্য চলে এলাম। তো মশারিটা খুলে আগে নিচে নামিয়ে দেব, আর সবার শেষে আমি মশারিটা গুছোবো, তাই দেখো নিচে নামিয়ে রেখে দিলাম। আর যখন বন্ধুরা জানো তো আমি মানে এই বিছানার মানে কোনো ভিডিও নিই, তখন আমার ফোনটাকে আমি শোকেসের মানে ভেতরে রেখে এই দিকটা আমি ক্যামেরা করি, তাহলে আমার একটু সুবিধে হয়। আর সকালের দিকে তো মেয়ে তো পড়তে চলে যায়, সেই জন্য মানে প্রত্যেক দিন থাকে না, আর যখন থাকে তখন বলি যে একটু ফোনটা ধরে দিতে। তো দেখো পড়ে চলে এসেছে, চলে আসার পর এবার বললাম যে বাবা তাহলে একটু বাসনগুলো গুছিয়ে তুলে দাও তো, ধোয়া বাসনগুলো ও বাসনের র্যাকেতে তুলে দিল। তো দেখো এদিকে আমি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমার ডান দিকে যে মানে বালিশ তারপর বালাপোশগুলো রাখা আছে, ওগুলো হচ্ছে নিচের বিছানার জিনিস। আমার মা আর আমার মেয়ে নিচে ঘুমায়, সেই জন্য ওইগুলো নিচে বিছানো হয় আর একটা গায়ে দেয়। তো আমার মেয়ে গুছিয়ে ওইদিকে সকালবেলা তুলে রেখেছে, আর আমি আমাদের এই বিছানাটা পুরোটা ঝেড়ে নিয়ে সব সাইড করে গুছিয়ে রেখে দেবো। তো দেখো একটা আগে আমাদের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঝেড়ে নিয়ে তারপর আর ওই বালাপোশ বালিশ টালিশগুলো সাইডে গুছিয়ে রেখে দেবো। আর একটুখানি ছোট ঘরের মধ্যে বন্ধুরা কোথায় কি রাখবো বলো তো, ওই জন্য নিজের বিছানার জিনিসগুলোও ওইগুলোও বিছানার মধ্যেতেই রাখি। তো আর এদিকে দেখো আমার ছেলের ছাতু খাওয়া হয়ে গেছে, ও একটা কিছু গান গাইতে গাইতে নাচ করতে করতে এদিকে এসেছে। এসে দেখো ফোনটা আছে বলে ও জানে না, দেখতেই ওর হাতে একটা লজেন্স ছিল, লজেন্সটা দেখিয়ে আবার পকেটে রেখে দিল। তো দেখো ও কিছু একটা গান গাইছিল গুনগুন গুনগুন করে। আর আমিও দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আমাদের জিনিসগুলো গুছানো হয়ে যাওয়ার পর এই দেখো আমার মানে এদিকে যেই জিনিসগুলো রাখা ছিল ওইগুলো সাইড করে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর পুরো বিছানাটা ঝেড়ে নেব।
তো বন্ধুরা দেখো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, আর ছেলেকে বিছানায় তুলে দিলাম। আর তারপর ওকে টিভিতে কার্টুন চালিয়ে দেওয়া হয়েছে, বসে বসে কার্টুন দেখছে। আর তারপর একটা ডিম সেদ্ধ করে ওকে দেয়া হলো, নুন ছড়িয়ে দিলাম, খেয়ে নিল। আর তো দেখো এদিকে আমি রান্না করতে বসে পড়েছি। তো বন্ধুরা আজ তো সানডে, আর সানডে মানেই তো চিকেন তো হবেই। আর কড়াতে আমি দিয়েছি পেঁয়াজ ভাজা হচ্ছে, আর হচ্ছে এদিকে আমি মশলাটা বাটবো বলে আদা রসুনটা ধুয়ে দেখো সিলেটে আমি নিয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আমাদের একটু নিচে মানে বসে রান্না করতে আমার বিশেষ করে সুবিধে হয়, কারণ মানে একদিকে রান্না করতে করতে বসে বসে অনেক কাজই করা যায়। সেই জন্য আমি বেশিরভাগ সময়ই গ্যাসটাকে নিচে নামিয়েই রান্না করি, ওপরে গ্যাস রেখে খুব কমের ভাগ আমি রান্না করি। দেখো একদিকে আমার মানে কড়াতে পেঁয়াজ ভাজাও হচ্ছে, আর একদিকে আমার মশলা বাটাও হচ্ছিলো। তো দেখো বন্ধুরা পুরো দুপুরের ভিডিওটা স্কিপ করে দিয়েছি, আর 2 ঘন্টা মতো শুয়েছিলাম। তারপর দেখো বিকেলবেলা উঠে সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর মানে এক হাতে ফোনটা ধরেছি আর একদিকে জামা কাপড় শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো প্রথমে দেখো শুকনোগুলো নিয়ে নিচ্ছি, আর যেগুলো এক একটা করে ছেড়ে দিচ্ছি ওগুলো হচ্ছে খানিকটা করে ভিজে আছে, সেই জন্য আগে শুকনোগুলো রেখে আসবো, তারপর ভিজে জিনিসগুলো নিয়ে যাব। তো হাসছিলাম কারণ বাইরে একটা কাকিমা ছিল, সেই কাকিমা বলছে বাবা এক হাতে ফোন আবার এক হাত দিয়ে জামা কাপড় তোলা হচ্ছে, ওই জন্যই হাসছিলাম কাকিমার কথা শুনে। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে চলে এলাম। আর তো বন্ধুরা বুঝতেই পারছো যে বিকেল হয়ে গেছে। জামা কাপড় তোলার পর দেখো ঘর বাইরে একটু ভালো করে ঝাঁট দিয়ে দেবো। আর বাড়িতে বাচ্চা থাকলে বন্ধুরা কী বলো তো, যেন মানে তুমি যতই ঘরদোর পরিষ্কার রাখো না কেন, তারপরেও যেন বিকেলবেলা মনে হয় যে একটু ঝাঁট দিই। কী বলো তো, এই কোথায় একটু কাগজ কুচিয়ে ফেলেছে, এটা ওটা ফেলেছে, সেই জন্য বিকেলবেলা যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তাদেরকে তো অবশ্যই ঝাঁট দিতে হয়, এমনিতেও ঝাঁট দিই। আর তারপর আমার ছেলে তো হচ্ছে এটা ওটা ফেলে, সেই জন্য বিকেলবেলা ঝাঁটটা দিয়ে দিলাম। দেখো ঝাঁট দিয়ে দেওয়ার পর দৌড়টাও ঝাঁট দিয়ে দেবো। আর দেখো এখনও হালকা রোদ্দুর আছে বলে একদম একটা আলোর আবার মানে ঘরের ভেতরে আসছে। তো দেখো আমি ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো ঝাঁট দেওয়া তো হয়েই গেছে। তারপর যে শুকনো জামা কাপড়গুলো তুলে রাখলাম সেই জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে পড়লাম। আর তো বিকেলবেলা দেখো আমার ছেলে মানে টিউশনি পড়া করার জন্য বসেছে। সকাল থেকে খুব খেলাধুলা করেছে, তাই পড়তে বসেনি। বিকেলবেলা দেখো পড়তে বসিয়ে দিয়েছি। আর পড়তে বসা মানেই ঘন ঘন টয়লেট পাবে। তো দেখো বলে দিয়েই টয়লেটে চলে গেল। আর তো আমার মেয়ে দেখো একটু বিকেলবেলা খেলতে গেছিলো, খেলে এলো। ওকে বললাম বাবা ফোন আছে একটু দেখে, বলতেই দেখো ও সাইডে চলে গেল। আর দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, গামছাগুলো গামছার জায়গায় রাখবো। মানে কি বলতো, সঙ্গে সঙ্গে জিনিস সঙ্গে সঙ্গে না করে নিলে না, একে তো ছোট্ট ঘর, মানে পুরো ঘরটা যেন কেমন একটা এলোমেলো হয়ে থাকে। তাই সঙ্গে সঙ্গে গুছিয়ে নিলে ঘরটাও একটু দেখতে ভালো লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর তো বন্ধুরা দেখো সমস্ত জিনিস ভাঁজ করা হয়ে গেছে, আর যে যার জায়গায় সে তার জিনিসগুলো রেখে দিচ্ছি। তো ওখানে দেখো যেখানে আমি রাখছি ওখানে থাকে গামছা, তার পাশেই থাকে আমার সায়া, নাইটি, মানে আমার জিনিসগুলো থাকে। তো দেখো সমস্ত জিনিস ওর জায়গায় রেখে চলে এলাম। এবার ছেলের জিনিসগুলো ছেলের জায়গাতে রেখে দিচ্ছি। এটা একটা ঢাকনাওয়ালা সেই বড় যে বালতি টাইপের হয় না, তো এখানে ছেলে প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো পরে সেগুলো ওখানে রাখা থাকে, আর ভালো জিনিসগুলো ওর শোকেসে থাকে। তো দেখো তোমাদের দাদার জামা কাপড়গুলো ভাঁজ করে ওর জায়গায় রেখে দিচ্ছি, আর শোকেসে তুলে রাখি। আর ওর জিনিস বেশিরভাগ জিনিসই শোকেসেই থাকে, বাইরে রাখি না বন্ধু। বাইরে খালি ওর এটা ওটা টুকিটাকি জিনিসগুলো থাকে, আর বাদ বাকি ওর শোকেসেই রাখা থাকে। তো দেখো সমস্ত জিনিস যে যার জায়গায় সব পরিপাটি করে রেখে, আর হচ্ছে সন্ধে তো হয়েই আসছে বন্ধুরা। তো দেখো ওই দিকের পর্দাটা ফেলে দিচ্ছি, পর্দা বলতে কাপড় দিয়ে ঘেরা। আর ওখানের বেকারিগুলো জানো তো বন্ধুরা, একবার মানে হনুমান ওখানের বেকারি সমস্ত বেকারিগুলো ভেঙে আর দৌড়েতে ঢুকে না সমস্ত মশলা, লঙ্কা, হলুদ, সার্ফ সব একদম তছনছ করে দিয়ে চলে গেছিলো। সেই থেকে ওখানে আর বেকারি দেওয়া হয়নি, ওই ওরকমই আছে।
শুভ সন্ধ্যা। দেখো সন্ধে হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো তো দেখো সন্ধে হয়ে গেছে বন্ধুরা।
ভিডিওটা আর বেশি বড় করব না। তো বন্ধুরা রাত্রিরে সেরকম কিচ্ছু আর রান্না হবে না, কারণ মাংসর তরকারি আছে আর শুধু রুটি করব, তো আমাদের রাত্রিরের খাওয়া হয়ে যাবে। আর এখন আমি ভিডিও এডিট করতে বসবো। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। Tata, good.